আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির ঈদের বিশেষ আয়োজন ঈদ আড্ডায়। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছে আপনাদের সাথে। আর আজ আমাদের মাঝে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট নিউরোসার্জন ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম, বিসিএস স্বাস্থ্য। চলুন শুরুতে স্যারের সাথে পরিচিত হই। স্যার আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি স্যার। রমজান তো শেষ, কেমন কাটলো সিয়াম সাধনার মাস?
জি আলহামদুলিল্লাহ, এবার রমজানটা আসলে খুবই ভালোভাবে আমাদের গিয়েছে, কারণ এবার আবহাওয়া বা সব কিছু মিলে আসলে খুব ভালো একটা রমজান গিয়েছে আলহামদুলিল্লাহ।
আসলেও তাই, সব মিলে ভালো কেটেছে। আর একটি বিষয় স্যার, আপনারা চিকিৎসক মানুষ, রোগী, হসপিটাল এসবের সাথে অধিকাংশ সময় কাটে, তার মাঝে ঈদ আনন্দ পরিবারকে সময় ভাগাভাগি করে নিতে হয়। তো এই যে ডাক্তারদের ঈদটা একটু যে ভিন্ন রকম, এটাকে কিভাবে আসলে এনজয় করেন?
আসলে ঈদের ব্যাপারটা তো আসলে আমরা ছোটবেলা থেকে যদি চিন্তা করি এক একবার তো এক এক রকম। আপনি যেহেতু ডক্টর হিসেবে বা চিকিৎসক হিসেবে ঈদটা আসলে একটু অন্যরকম, আর আমরা যেহেতু সার্জারি বা এই লাইনে আসলে, এই জন্য আমাদের সময়টা আসলে সব কিছু মিলে সময় বের করাটা একটা কঠিন কাজ।
জি জি।
তো সেই তুলনায় আমার কাছে মনে হয় যে ঈদ আসলে অন্তত কয়েকটা দিনের জন্য হলেও আমরা অন্য সময়ের চেয়ে একটু বেশি সময় দিতে পারি।
হুম
এটাই আসলে আমাদের মূল পাওয়া, যে ঈদের সময় আমরা হয়তো অন্য সময়ের চেয়ে একটু বেশি সময় আমাদের পরিবারকে দিতে পারি, এবং এই সময়টা আমরা চেষ্টা করি আসলে যে সর্বোচ্চ ব্যবহার করার জন্য।
হুম হুম হুম। আবার এই উল্টোটাও তো দেখা যায়, ধরেন যারা চাকরিজীবী বা ব্যবসায়ীরা রয়েছেন, বিশেষ করে চাকরিজীবীদের এবার তো লম্বা ছুটি, প্রায় এক সপ্তাহ দশ দিন এগারো দিন পর্যন্ত কেউ কেউ ছুটি পাচ্ছেন। তো এর মধ্যে ডক্টর শ্রেণী কিন্তু এতটা ছুটির মধ্যে পড়েনি, তারা হয়তো মানে হসপিটালে সময় দিতে হয়, চেম্বারে সময় দিতে হয়, বা এই যে সময় দেওয়াটা, এটা আসলে পেশার সাথে কিভাবে খাপ খাইয়ে নেন?
এটা সত্য যে আসলে আমরা যে প্রফেশনে আছি একটা বেশি দিন আসলে আমরা এর বাইরে থাকতে পারি না, ডিটাচ থাকতে পারি না।
হুম
তো আসলে যেটা সরকারি ছুটি এবার যেটা একটু বেশি, কিন্তু সেটা কিন্তু আপনি জানেন কি না যে আসলে ডাক্তারদের জন্য কিন্তু সেটা আসলে খুব বেশি বা ওই সাত দিন বা দশ দিন নেই, সর্বোচ্চ আমরা তিন দিন বন্ধ পাবো এবং এরপরেই কিন্তু আমাদের ম্যাক্সিমামকে আবার কাজে চলে আসতে হবে।
হুম হুম
আবার এর পাশাপাশি যেহেতু সব বন্ধ হয়ে গেলেও হসপিটাল বন্ধ করার সুযোগ নেই, এজন্য আমাদের আবার ম্যাক্সিমামেরই আবার এর মধ্যে ঈদ ডিউটি করতে হয়।
হ্যাঁ
ঈদের আগে পরে আমাদের যারা অন্য ধর্মাবলম্বী আছে ওনারা আমাদের ঈদে একটা অসাধারণ সাপোর্ট দেয়, ওই কারণে আমরা হয়তো ভালোভাবে ঈদটা করতে পারি, কিন্তু ঈদের আগে এবং পরে আবার আমাদেরকে এই ডিউটিটা করতে হয়।
হুম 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 হুম
এই জন্য ছুটির যে ব্যাপারটা সেটা আসলে আমরা খুব বেশি দিন পাই না। তারপরে এবার তুলনামূলক অন্যবারের চেয়ে বেশি ছুটি, এবং আমরা আশা করি চেষ্টা করবো এর মধ্যে যতটুকু এটাকে সর্বোচ্চ ব্যবহার করা যায়।
স্যার কখনো এমন হয়েছে যে ঈদের দিনটাতেও রোগীর সাথে বা হসপিটালে কাটাতে হয়েছে?
জি, এটা তো আমাদের প্রায় রেগুলারই করতে হয় আসলে, মানে দুইটা ঈদই আমরা বাড়িতে করি, মানে ডাক্তার হওয়ার পরে এরকম খুব কমই হয়।
হুম
কারণ দেখা যাচ্ছে যেমন আমরা যখন কোভিডের সময় কোভিডের সময় আমাদেরকে লম্বা একটা জায়গায় কোভিডের যে দুই তিন বছরের যে ব্যাপারটা ছিল, ওই সময় আমাদের ম্যাক্সিমাম ঈদই কিন্তু ঢাকাতে করতে হয়েছে বা কোভিডের পেশেন্ট যারা ছিল ওনাদের সাথেই করতে হয়েছে।
হুম
আর এখনও আমাদের দেখা যায় একটা ঈদ হয়তো আমরা ফ্যামিলির সাথে করতে পারি, আরেকটা ঈদে হয়তো আমাদের হাসপাতালে ডিউটি করতে হচ্ছে। এভাবে আসলে আমরা একটা পদ্ধতি নিজেরাই তৈরি করে নিয়েছি নিজেদের জন্য, যাতে আমাদের ফ্যামিলিও বঞ্চিত না হয়, আমাদের রুগীরাও বঞ্চিত না হয়।
ঈদ মানে আনন্দ, হাসি খুশি, সবাই তো পরিবারকে সময় দেয়, কিন্তু কখনো দেখা যায় যে আপনারা যখন ডিউটি করেন তখন রোগী এবং তার পরিবারের সাথে সময় দিচ্ছেন, তো এই সময় দেওয়ার পার্থক্যটা আসলে কি, কতটুকু?
আসলে পরিবার তো পরিবারের জায়গায়, পরিবারের সাথে ঈদ করার মজাই অন্যরকম। তবে রোগীদের সাথে যে ঈদগুলো করা হয় সেটা আসলে একটু ভিন্ন ধর্মের, মানে সেটা অন্যরকম। সেটা আসলে মানে না করলে বোঝানো যাবে না যে হাসপাতালে হয়তো রোগীদের সাথে ঈদ হচ্ছে, উনার ওই রোগীরা সহ যারা ছিল ওনারা হয়তো অনেকে নামাজে যাচ্ছেন, আবার হসপিটাল থেকে তখন একটু রোগীদের জন্য একটু উন্নত খাবারের ব্যবস্থা করা হয়, ওর মধ্যে রোগীরা ঈদ করছেন, ওনাদের আত্মীয় স্বজনরা আসছে, একটু অন্যরকম আসলে।
আপনারা তাদের সাথে খাবার শেয়ার করেন।
হ্যাঁ, খাচ্ছি।
আচ্ছা স্যার, দেখা যায় যে আপনি যেহেতু একজন সার্জন, তো ঈদের দিনেও হয়তো সার্জারি করা লাগতে পারে, প্রয়োজন মনে হয়, তো সেই সময়টাই একজন রোগীর মানে আপনাদের মতো চিকিৎসকদের আনন্দ তো ঈদের আনন্দ থাকছেই, একজন সাকসেসফুল সার্জারি শেষ করার পরে কতটা ভালো লাগে যখন ঈদের আনন্দটা বেরিয়ে দেয়, বাড়িয়ে বাড়িয়ে তুলে কিনা
এটা আসলে সার্জনদের জন্য সবচেয়ে বড় আনন্দ হলো যখন একটা অপারেশন শেষে আমরা রোগীর লোকদেরকে বলতে পারি যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে, এটা সত্যি। এবং এটা আসলে অনেকটা ঈদের আনন্দের মতো।
মতো। হ্যাঁ,
তো যখন ঈদের সময়তে আপনি যেটা বলছেন, আসলে খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে ঈদের সময় আমাদের যেহেতু সবার ট্রান্সপোর্ট এই জায়গাগুলো একটু বেড়ে যায় এবং এই সময় অনেকে মোটরসাইকেল থেকে শুরু করে আমাদের অন্যান্য যানবাহনের পরিমাণ কিন্তু বাড়ে এবং এই সময় আমরা অনেক অ্যাক্সিডেন্টের রোগী পাই। এখন আমরা যাচ্ছি হলো ঈদ করতে, পরিবারের সাথে ঈদ করব, কিন্তু দেখা যাচ্ছে ওই সময় কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওকে নিয়ে আবার পুরো পরিবারের পুরো ঈদটাই নষ্ট হয়ে যাচ্ছে। ওই সময় আমাদেরকে আবার যেহেতু আমরা ডাক্তার হয়েছে, আমাদেরকে আসলে চিকিৎসা দিতে হবে। সেক্ষেত্রে দেখা যায় বিশেষ করে আমাদের নিউরোসার্জারি বা অর্থোপেডিক্স যারা আছেন অথবা ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন যারা আছেন, আইসিইউ নিয়ে যারা কাজ করেন, ওনাদেরকে আসলে এই ঈদগুলোতে অনেক সময় দেখা যায় ওই সাপোর্টটা দিতে হয়। তো এই সময় অনেক সময় আমাদের অপারেশনও করতে হয়, ঈদের আগের রাতেও অপারেশন করতে হয়, ইভেন ঈদের দিন বা এরকম সময়, কারণ আসলে অ্যাক্সিডেন্ট কখন ঘটবে সেটা তো আমরা বলতে পারি না। তবে আমরা চেষ্টা করি এর মধ্যেও আমাদের সার্ভিসটা দেওয়ার জন্য। এবং এই সময় যখন আমরা রোগীটাকে সুস্থ করতে পারি বা অপারেশনটা ভালোভাবে করতে পারি, তখন আসলে আমাদের ডাবল ঈদ আর কি, যে তখন ঈদও হলো, আবার আমাদের অপারেশনটাও হলো, রোগীটাও ভালো হলো।
বাহ! আসলে দর্শক, এই যে ঈদের আনন্দের পাশাপাশি বাড়তি আনন্দ উপভোগ করার একমাত্র সুযোগ ডাক্তারদেরই রয়েছেন। আবার এটাও সত্য যে আল্লাহ না করুক কোনো একটি যদি মানে সাকসেসফুল না হয় কোনো অপারেশন বা কোনো একটা রোগীর দুর্ঘটনা ঘটে গেলে তখন তো নিঃসন্দেহে কষ্ট পেতে হয় আপনাদের।
আসলে আমরা তো চিকিৎসক হিসেবে আমাদের কাজ হলো সর্বোচ্চ চেষ্টা করা।
চেষ্টা করে
আমরা যখন একটা রুগী আমার কাছে আসে, আমি ডক্টর হিসেবে তো আমি তার ভালোটাই দেখব এবং আমার টার্গেট থাকবে তাকে সুস্থ করা।
সর্বোচ্চ ভালো
কারণ আমি যদি তাকে সুস্থ করতে পারি এটা আমার পাওয়া।
পাওয়া
কিন্তু আমাদের এবং সুস্থ এবং অসুস্থ বা সব কিছুর মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এখানে আল্লাহর ইচ্ছা।
আসলেও তাই প্রিয় দর্শক, আসলে সৃষ্টিকর্তার মানে উপরে আমাদের কারো হাত নেই, আমাদের চেষ্টা করে যাওয়াটা পর্যন্ত সর্বোচ্চ। স্যার, এবারে একটু অন্য প্রসঙ্গে যাই। ঈদ তো উদযাপন করছেন, তো নিঃসন্দেহে শৈশব কৈশোরেও ঈদেরও মনে আছে যে বাবার হাত ধরে ঈদ করা, আর এখন নিজে বাবা হয়ে ঈদটার এই যে তফাৎটা কিভাবে এনজয় করেন?
আসলে ঈদ বলতে আমরা যা বুঝি, আসলে ঈদের পুরো মজাটাই থাকে হলো আমাদের ছোটোবেলায় যেটা ঈদ বলি আমরা আর কি আসলে। কারণ আমরা একদম ছোটোবেলায় যখন স্কুল গোয়িং বা ওই সময়টা যখন বাবার হাত ধরে সেই আমরা নামাজ পড়তে যাওয়া বা ওই সময় যে আগে তো মেলা হতো, ছোট ছোট যে মেলা হতো ওইখান থেকে কিছু কিনে নিয়ে যাওয়া, ওই ঈদটার আসলে মজাটা আসলে এরপর আর কখনো পাওয়ার সুযোগ নাই, এটা সত্য। তবে এখন যেহেতু বাবা হয়েছে, একটা কথা বলেছেন যে, তো এখন যখন আবার নিজের বাবুদেরকে নিয়ে যাচ্ছি তখন আবার ওই রকম আরেকটা মজা হচ্ছে আসলে, বা ফিলিং হচ্ছে যে এরকম ব্যাপারটা। তো তবে দুইটার ধরন আলাদা, কিন্তু দুইটার ব্যাপারটা একই রকম অনেকটা।
তো স্যার, এবারের ঈদ কোথায় কিভাবে কাটালেন?
জি, এবারের ঈদ আমি আমার গ্রামের বাড়িতেই, আমার চাঁদপুরে, আমার আব্বু আম্মু এবং আমার পুরো ফ্যামিলি একসাথে আমরা ঈদ করেছি। ঈদের শেষে ডিউটি আছে, এজন্য আবার চলে আসতাম।
খুবই ভালো লাগলো স্যার। আসলে চিকিৎসকদের এই জীবন এর মধ্যে আনন্দ খুঁজে নিতে হয়, ঈদের আনন্দ নিঃসন্দেহে মানব সেবার মধ্যেই সর্বোচ্চ আনন্দ। স্যার, আমরা জানি যে প্রতি বছর ঈদে একটা না একটা ইস্যু ভাইরাল হয়, তো এই যে আবার দেখি চিকিৎসকরাও কখনো কখনো ভাইরাল হয়ে যায়, সেটা ভালো কাজ হোক খারাপ মন্দ কাজ দিয়েও হয়। দেখা যাচ্ছে এমনও হয়েছে যে চিকিৎসককে মারধরের শিকার হয়েছে হতে হয়েছে, বা হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার কারণে তাকে দোষারোপ করা হয়েছে। এই বিষয়গুলি আসলে কিভাবে দেখেন আপনারা?
আসলে এটা আমাদের মানে এই বিষয়টা যদিও এটা ঈদ আড্ডার সাথে বলা কঠিন, কিন্তু আসলে আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থার জন্য এটা খুবই লজ্জাজনক বিষয়। কারণ একজন চিকিৎসক যখন একজন রোগী আসেন, উনি ওনার সর্বোচ্চটাই চেষ্টা করবেন। এই রোগীটা খারাপ করার কোনো ইচ্ছা কোনো চিকিৎসকের কোনো থাকার কোনো কারণ নেই বা এখানে কোনো যুক্তিও নেই। আর কিন্তু আমরা চেষ্টা করার পরেও একটা রোগী খারাপ হতে পারে, কারণ জন্ম মৃত্যু যেহেতু বিষয় থাকে। আর আমাদের দেশের রোগীরা আসলে যেহেতু আমাদের দেশে শিক্ষিত অর্ধশিক্ষিত, অশিক্ষিত সব রকম মানুষই আছে। তো এক একজনের জানার লেভেল, বোঝার লেভেল আলাদা। সেক্ষেত্রে আসলে আমাদের চিকিৎসকদেরও কাউন্সেলিংয়ের যে ব্যাপারটা থাকে সেটা তার একটু জোর দেওয়া প্রয়োজন।
হুম
রোগী যেই ভাষায় বোঝে সেই ভাষায় রোগীকে বোঝানো প্রয়োজন। কারণ আমি মেডিকেল যে টার্মটা ইউজ করি সেটা আসলে রোগী বুঝবে না, এটাই স্বাভাবিক।
হুম বুঝবেন না, স্বাভাবিক।
সেক্ষেত্রে ওনার ভাষায় যতটুকু বোঝা বোঝানো সম্ভব আমাদের উচিত সেই সময়টা রোগীদের দেওয়া। রোগীদের অবশ্যই উচিত ডাক্তারদের যে প্রাপ্য সম্মানটা সেটা প্রোভাইড করা। কারণ যদি ওনারা আমাদেরকে আমাদের সার্ভিসটা দিতে না দেয় বা সম্মানটা না দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা হয় অনেক সময় আমরা চিকিৎসা দিতে গিয়ে হয়তো যেই চিকিৎসাটা আমি পুরোপুরি দিতে পারবো বা দিতে পার এখানে পারতাম, কিন্তু আমাদের মাঝখানে একটা ভয় কাজ করে যেটা দিতে গেলে আমি হয়তো একটা ইঞ্জেকশন দিব, এটা হয়তো ওনার জীবন বাঁচাইতেও পারতো, কিন্তু আবার এই ইঞ্জেকশনের পরে রোগীটা মারাও যেতে পারে। সেক্ষেত্রে তখন কিন্তু আমরা ওই জিনিসটা চলে আসে যে আমি ইঞ্জেকশন দেওয়ার পর রোগী যদি মারা যায় তাহলে কি হবে, তখন তো রোগী দোষারোপ করবে যে ইঞ্জেকশনের পর রোগী মারা গেছে। এই বিষয়গুলো আসলে আমাদের অবশ্যই রোগীদের পাশাপাশি আমাদের যারা সংবাদপত্রের সাথে আপনারা যারা আমাদের টেলিভিশন চ্যানেল বা টিভি অনলাইন মিডিয়া আছেন তাদেরও আসলে এই বিষয়গুলো খুব হাইলাইট করা দরকার যে আসলে একজন ডাক্তার এই বিষয়গুলো উনি কীভাবে ডিল করেন।
ঠিক। দর্শক, আসলে ডাক্তারের প্রতি সম্পূর্ণ আস্থা রাখি বলেই আমরা আমাদের মুমূর্ষু অবস্থায় তাকে, রোগীকে তাদের হাতে তুলে দিই। সুতরাং এরপরে আর কোনো ডাউট থাকার প্রশ্নই আসে না। সর্বোচ্চ চেষ্টা তারা করে যান রোগীকে সুস্থ করে তুলবার। তাই তাদেরকে বিনা কারণে দোষারোপ করা থেকে আমাদের আসলে বিরত থাকতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। তবে স্যার, এবারে একটু জানতে চাইবো যে ঈদে ঘোরাঘুরি কেমন হলো, কোথায় কোথাও গিয়েছিলেন কিনা বা ফ্যামিলি নিয়ে?
জি, ঈদে ঘোরাঘুরি আসলে যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে ঈদ আসলে অনেকটা আমরা সত্যি বলতে আমরা যে শহরের জীবনে আমরা মাঝে মাঝে রিসোর্টে যাই, তো ওই রিসোর্টের পরিবর্তে গ্রামে যাওয়া আসলে একই কথা। কারণ প্রতিটা গ্রাম, বাংলাদেশের প্রতিটা গ্রাম এক একটা রিসোর্টের চেয়েও সুন্দর সুন্দর। তো ওই জন্য গ্রামে ঈদ করা এবং পাশাপাশি যেহেতু আমি আমাদের নদীর এলাকা আমরা চাঁদপুর, তো সেখানে আমরা চেষ্টা করেছি যতটুকু ঘোরা যায় আর কি, সর্বোচ্চ আমার বাবুদের সহ বা সব ফ্যামিলি নিয়ে চেষ্টা করেছি যতটুকু ঘোরা যায়।
ঈদের পরে আমরা আসলে ঈদ পরবর্তী সময়ে এক মাস সিয়াম সাধনার পরে যে খাওয়া দাওয়া করি, অনিচ্ছা সত্ত্বেও অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া হয়ে যায়, তো এমনটি তো আর হয়নি আপনার ক্ষেত্রে?
না, ওইটা আমি চেষ্টা করি যতটুক কন্ট্রোল করা যায় আর কি।
আচ্ছা, ঈদে একটু বাড়তি মেহমানদের বাড়িতে গেলে বাড়তি খাওয়া হয়।
ওইটা একটু হবেই, ওইটা আসলে ইনএভিটেবল, ওইটা হবেই।
হুম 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 আচ্ছা, এবারে জানতে চাইবো স্যার, যেহেতু আপনি একজন নিউরোসার্জন, তো আপনি একটু বলছিলেন একটু আগে যে এই সময়টাতে অনিয়ন্ত্রিত বাইক চালানো বা গাড়ি ঘোড়া বেশি রাস্তায় চলাচল করার কারণে দুর্ঘটনা বেশি ঘটে, বিশেষ করে বাইকারদের অ্যাক্সিডেন্ট হয়। তো আপনাদের ঈদের দিনেও হয়তো এই যে বলছিলেন যে সার্জারি করা করতে হয়, তো এর থেকে যেন আমাদের সাধারণ দর্শক বা আমরা বেঁচে থাকতে পারি, কি পরামর্শ দিবেন?
আসলে পরামর্শ পরামর্শ বলতে আসলে আমি লাস্ট কতদিন মানে আমার লাস্ট ডিউটির কথাই বলি যে শেষ দিন আমার একই সময় একই জায়গায় দুইটা সিএনজির মুখোমুখি সংঘর্ষ, একই সময় আবার দুইটা মোটরসাইকেলের সংঘর্ষ, মানে এক অ্যাট the same time প্রায় সাত আটজন পেশেন্ট, সবার অবস্থাই খারাপ, এমন একটা অবস্থা।
একটু সরাসরি দর্শককে যদি বলেন।
তো এরা সবাই হয়তো এই সামনে এই যে আমাদের ঈদটা গেল, এইখানে হয়তো ফ্যামিলির সাথে ঈদ করতে আসছে। এই যে বিষয়গুলো আসলে আমি আমাদের দর্শকদের জন্য বলবো যে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জীবন। আমরা আমাদের পরিবার, ঈদ সব কিছুই থাকবে যদি আমাদের জীবন থাকে বা আমরা যদি বেঁচে থাকি। এজন্য আমরা তাড়াহুড়া করে বা এই যে রাস্তায় আমরা অনিয়ন্ত্রিতভাবে যানবাহন চালাচ্ছি, এটা অবশ্যই উচিত না। এখানে শুধুমাত্র যে আমি ঝুঁকির মধ্যে তা না, কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে একজন বৃদ্ধ মানুষ হয়তো রাস্তা পার হচ্ছেন, একজন মহিলা হয়তো রাস্তা পার হচ্ছেন বাচ্চা সহ। এই যে আমরা অনিয়ন্ত্রিতভাবে এই মোটরসাইকেল চালাচ্ছি বা অন্যান্য যানবাহন চালাচ্ছি, নিজের জীবন তো ঝুঁকির মধ্যে পড়ছে, এই সাধারণ মানুষটাও কিন্তু একদম অকারণে উনার জীবনটা চলে যাচ্ছে, অথবা উনি বিকলাঙ্গ হচ্ছে, অথবা ওনার কিছু একটা লস হচ্ছে। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের যারা আছেন, যারা যানবাহন চালাচ্ছেন, এই ঈদে বাড়ি যাচ্ছেন, মোটরসাইকেল চালাচ্ছেন, অন্যান্য গাড়ি চালাচ্ছেন, যে আপনি অবশ্যই চেষ্টা করবেন যেই আমাদের যে ট্রাফিক যে রুলসগুলো আছে সেগুলো মেনে, গতিসীমা মেনে চলে আপনি আপনার যানবাহনগুলো চালাবেন এবং আপনি নিজে নিরাপদ থাকবেন এবং পাশাপাশি রাস্তার অন্যান্য যে মানুষগুলো আছে, যারা রাস্তার পথচারী আছে, ওনাদেরকে নিরাপদ রাখবেন এবং সবাই মিলে সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনারাও সুস্থ থাকলে আপনাদেরও ঈদ ভালো যাবে, আমাদের ঈদটাও ভালো যাবে।
বাহ! প্রিয় দর্শক, স্যার খুব সুন্দর করে বুঝিয়ে বললেন আসলে যে ঈদের আনন্দটা আসলে পরিবারের সাথে ভাগাভাগি করে তখনই আনন্দদায়ক হয় যখন সবাই আমরা সুস্থ থাকতে পারি। কিন্তু এভাবে অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটে গেলে আমরা সবাই তখন তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, ঈদের আনন্দ মাটি হয়ে যায়। তাই এই জাতীয় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমরা বেঁচে থাকবার চেষ্টা করব, সতর্কতার সাথে ঘরে ফিরব। প্রচুর মানুষ ঢাকার বাইরে গেছে স্যার, গ্রামে গেছে, তারা এখন আবার ঢাকায় ফিরে আসছেন। তো এই ফেরার পথে আমাদের যেন সবাই নির্বিঘ্নে ফিরতে পারি সে ব্যাপারে সচেতন থাকব। স্যার, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষের পথে, তো সর্বশেষ জানতে চাইবো যে পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার আব্বু আম্মু আছেন, আর আমার ওয়াইফ আছেন, উনিও ডক্টর, আর আমার দুইটা মেয়ে আছে।
মাশাআল্লাহ। তো ভাবিও যেহেতু ডক্টর, তো এমন হয়েছে কিনা যে দুজনকে ঈদের দিন আলাদা আলাদা ডিউটি করতে হয়েছে?
জি, সেটা হয়েছে যে দেখা গেছে ওর যখন উপজেলায় পোস্টিং ছিল, আমি তখন পিজিতে ছিলাম, তো এরকম অনেকবারই আসলে হয়েছে।
সেটাও হয়েছে। হুম হুম।
এখন এটা আসলে ডক্টর হলে এতটুক আমাদের মেনে নিতে হয় অনেক সময়, যদিও জিনিসটা মেনে নেওয়া খুব কষ্ট, কষ্টকর, কিন্তু মেনে নিতে হয়।
মেনে নিতে হয়। তা আপনাদের এই কষ্টের জীবনটাকে আনন্দময় করে তুলুক রোগীদের সান্নিধ্যে এবং আমাদের মতো সাধারণ মানুষের ভালোবাসায় আপনারা সিক্ত হন, সেই দোয়া এবং প্রত্যাশা কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডক্টর টিভিকে।
আপনাকে আরও একবার ঈদ মোবারক স্যার।
ঈদ মোবারক সবাই।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ঈদ আড্ডা। ডক্টর সাইফুল ইসলাম স্যার আপনাদের গুরুত্বপূর্ণ কথা বললেন, আমাদের কিছু পরামর্শ রাখলেন, সেগুলো যদি মেনে চলি তাহলে আশা করি আমরা সুস্থ এবং সুন্দরভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারবো। থাকুন ডক্টর টিভির সাথে।
আর আগামীতে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় আমি আব্দুল গনি বিদ্যান বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।